আজকে এই যে লেবু ঘোরাতে ঘোরাতে চলে এসেছি, এই লেবু দিয়ে করব Kamal, তার সঙ্গে আছে চিকু। সকল দর্শক বন্ধুকে Tupus Kitchen-এ আমন্ত্রণ জানিয়ে আজকে আমি রান্নাটা শুরু করতে চলেছি। আজকে আমার রান্নায় উপকরণ লাগছে, হাতে নিয়ে বসে আছি Gondhoraj লেবু, আর লাগছে Chicken. আমার এখানে আছে 700 গ্রাম Chicken বোনলেস, টক দই আছে, কাজু বাদাম আছে, কাজু বাদামের সঙ্গেই খানিকটা আদা বাটা আছে, এদিকে আদা কুচো আছে, রসুন বাটা, ক্যাপসিকাম, গোটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচো, আর কিছুটা আছে পেঁয়াজ কুচো। পেঁয়াজটা আমি খানিকটা বাটবো আর খানিকটা গোটা থাকবে। হ্যাঁ, আর আছে ফ্রেশ ক্রিম আছে। আর রান্নাটা করব সাদা তেলে। কিছুটা পেঁয়াজ আমি আগেই তুলে রাখি, বাটবো না। অর্ধেকটা পেঁয়াজ বেটে নিচ্ছি আর অর্ধেকটা পেঁয়াজ রেখে দিচ্ছি। আধখানা লেবুর রস বার করে নিয়েছি, এখন এটা থাক, লেবুর রসটা পরে আমার কাজে লাগবে। কড়াইতে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খানিকটা ভাজা হয়েছে, এবার চিকেনটা আমি পেঁয়াজের সঙ্গে ভাজবো। খুব রান্নাটা অল্প উপকরণের। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা বাটাটা। রান্নাটাতে আমি ভাজা লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি। দইটা সবটাই দিয়ে দিলাম। পেঁয়াজ ধোয়া জলটা দিয়ে দেব। চিকেনটা এখন এই ওভেনে বসিয়ে দিলাম, কারণ এইটা আমি এইসব জিনিসগুলো টস করে নেব। কাজু, টমেটো, তারপর এই পেঁয়াজ কুচোটা, এই চারটে জিনিস টস করব। চিকেনটা একদমই বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পেঁয়াজের পাপড়িগুলো একটু খুলে নিচ্ছি তাড়াতাড়ি। পেঁয়াজগুলো সব ছাড়িয়ে দেওয়া হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। দুটো দারুচিনি, দুটো তেজপাতা আর এলাচগুলো ফাটিয়ে দিচ্ছি। এলাচ ফাটিয়ে না দিলে খুব জোর জোর ফাটে। কত কম তেলে রান্নাটা হয়ে গেল দেখলেন তো বন্ধুরা। এইভাবেই রান্না করতে হবে কম তেলে। ভালো ভালো রান্না খাওয়া মানেই এই নয় যে অনেক অনেক তেল মশলা খেয়ে নেওয়া।
কোনটা? চিকেনটা? এবার কাজু আর কিছু আদাকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। টস করা হয়ে গেছে, গন্ধ উঠে গেছে। এবার চিকেনের মধ্যে ঢেলে দেবো এটা। এইসব সুস্বাদু রান্না খেতে গেলে মাথায় রাখতে হবে এইভাবে তেল ঝাল মশলাটাও কম খেতে হবে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি শুধু সেন্টের জন্য, একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এইবার এইরকম লেবুর স্লাইসগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেব। আর লেবুর রসটা যে বার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে এগুলো দিচ্ছি, কারণ লেবু দিয়ে আর ফোটানো যাবে না। লেবুটাকে এইভাবে মিশিয়ে দিচ্ছি রসটা, আর লেবুটা দিয়ে আমি চাপা দিয়ে দেব। এইটা চাপা দিলাম, এখন মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি কড়াই থেকে ঢালবো। এবার দেখি রান্নাটা কেমন হলো। গন্ধ তো খুব সুন্দর হয়েছে। রান্নাটা করে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজনদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজে Tupus Kitchen সেটাও ফলো করে দেবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে পরের নতুন রান্নার সঙ্গে। হ্যাঁ, সেই তুলোর মতো সিদ্ধ হয়ে গেছে, তুলতুলে একেবারে, বড্ড গরম।